সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি জাবরহাট, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। আর বুধবার হাট বসে, আজ বুধবার দশ জুলাই দুই হাজার চব্বিশ। শুকনো হাড্ডিসার যেখানে কেনা বেচা হয় সেখানে রয়েছে। আর এই যে দেখছেন একটা গরু, এই গরুটার দাম দেখা দেখি চলছে। কয়টা দাঁত দেখলেন? কয়টা? ছয়টা দাঁত। ছয়টা দাঁত এটার। এই যে দাম কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে ভাই আটচল্লিশ ছেচল্লিশ,
কত বলে?
দাম বলতেছে চল্লিশ,
আর বেচার দাম
বেচার দাম তেতাল্লিশ।
কত কইছেন? বললেন কত?
কই নেই ওরা,
নাই। আচ্ছা ঠিক আছে, সরেন দেখি। তেতাল্লিশ হলে এটা বিক্রি হবে। এগুলো কার?
এটা আমার ভাই
এটা এটা কত হলো? এটা
সাড়ে চৌত্রিশ,
সাড়ে চৌত্রিশ। কোথায় যাবে?
কুমিল্লা চান্দিনা।
চান্দিনা। আর ওটা
এটা একত্রিশ,
এটা একটু অসুস্থ, সুস্থ না অসুস্থ?
ওই জন্য দাম কম।
ও একটু ছোট, সাইজ ছোট, দাম কম।
একত্রিশ নোয়া জোয়ান।
আচ্ছা ওটা
এটা আপনার তিরিশ ভাঙে ভাই, সাড়ে উনত্রিশ,
কত? কত এটা? তিরিশ।
তিরিশ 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 ভাইয়া, তিরিশ।
তিরিশ। তাহলে আপাতত কয়টা হলো? তিনটা।
তিনটা
আর কয়টা কিনবেন?
দশটা
দশটা মতো যাবে কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা।
কেমন বাজার আজকের?
আসে ভাই, ছোটো মোটো গৃহস্থের হাটে মাল কিনা যায়, কিনা যায়, বাইরে পাঠিয়ে আসে না তো আমি কিনা যায়।
মাল কিনা যায়। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিচ্ছিলেন? দাম কোনটা দিচ্ছিলেন? এটা দিচ্ছিলেন?
এটা সকালবেলা দিলাম, দাম দেয় না।
এখানে দেখছি একটা দেখা দেখি চলছে। কত চাইছেন?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ।
এত দাম চাইলে?
দাম, হ্যাঁ দাম বলে নাই।
না চাইছি আমার কাছে ভাই, সিঙ্গি ছাড়লে মানে সাঁত্রিশ, আমি বত্রিশ করি।
হ্যাঁ সাঁইত্রিশ। আপনি কত বললেন? বত্রিশ।
ভাঙা
বত্রিশ আর সাঁইত্রিশ।
বলে বান্ধ দু হাজার দিন যা
বত্রিশ আর সাঁইত্রিশ দাম চলছে এইটা।
ভাঙ্গা।
তোমার গরু দিই, তোমার বেশি কথা
না ঠিকই আছে, ভাঙ্গালে আলাপ তিন হাজার করে দিন যা, তেত্রিশ করে দিন যা, কাটা কই না যা।
ভাঙা লাভ হয়
কত?
আর বান দেখা
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ ভাঙ্গে হবে না?
না। না
পঁয়ত্রিশ ভাঙ্গা বাবা, তাহলে আমি আলাপ
তেত্রিশ আর পঁয়ত্রিশ ভাঙ্গে হবে না, দাম চলছে এটা। এখানে আর একটা দেখছি,
না চিড়ি ভাঙ্গা কি বাস না না মুই মানুষের জন্য কেন খাম, মুই মন ননে খাম। চিড়ি ভাঙাবো তুই না না
তিরিশ আর তিরিশ হাজার পাঁচশো। আর আপনি কত বলছেন?
আমি চিড়ি ভাঙা যাবে আঠাইশ
তিরিশ ভাঙাতে বলছেন আঠাইশ, আঠাইশ হাজার, আঠাশ হাজার।
আঠাইশ ধরলে কর যা।
আর উনি চাচ্ছে তিরিশ হাজার।
এটা বয়সটা হালকা ভাই, আমি আঠাইশ কইছি, এটা দুই দাঁত বয়স। আঠাইশ দেওয়া যাবে না। কত চাইছি ভাই?
এই ঘাস লাগালে দা বুঝা পায় না তুই।
কত দিবা? জানলা ভালো আছে ভাই, জানলা ব্লাস হয়ে আছে। আরে সিন্ধি এগুলো ভাঙ্গা ভাঙে যায়। তিন বান্ডিল ধরো তো, যাও তিন বান্ডিল
কত কত? মানে তিরিশ। আর কত চাইছে?
পঁয়ত্রিশ আছে ভাই, পঁয়ত্রিশ।
তিরিশ। ছ হাজার দেবেন। এই যে এটা দাম চলছে তিরিশ এবং পঁয়ত্রিশ। হয়ে গেছে, হয়ে গেছে,
দেখতেছি ভাই কুমিল্লা চান্দিনা যাইতে পারবে কিনা।
পারবে কিনা? এ এ ভালো আছে।
কেমন আছে? আছে ভালো।
কত ধরে রাখছেন লাস্ট? কত ধরে রাখছেন?
লাস্ট চাই যে একেবারে ছত্রিশ।
ছত্রিশ। শেষে পঁয়ত্রিশ চাইলেন, এখন ছত্রিশ হয়ে গেল।
না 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 আমার কাছে ভাই আরো লোক আছে তো ভাই, মানে বাদ বিলা করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে ভাই চৌত্রিশ চাইছে, হ্যাঁ, আর আমি তিরিশ কইছি।
চৌত্রিশ। আচ্ছা, কয়টা হলো এখন পর্যন্ত?
তিনটা হয়েছে ভাই, আর সাতটা সাতটা।
আর কয়টা নেবেন? ষাটটা। আজকের বাজার কেমন?
আমদানি কম হলেও ভাই দামটা কম আছে মোটামুটি।
দামটা কম।
ওই বুধবার আছে, আজকে বুধবারে আমদানি কম, দামটা মোটামুটি কম আছে, কম আছে।
হ্যাঁ কম আছে। আপনাদের কেনাকাটার সাথে আছেন?
আর গৃহস্থের হাত তো বাইরে বাড়ি আসে না, যার কারণে কম দামে কিনে যায়।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
নাম্বার ভাই zero one seven eight zero seven three seven five three six.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আছে ভাই, ছোটো মোটো হাটে গরু কিনা যায়।
কেনা যায়, ওকে।
এই কথা এইখান মারো।
দামটা শুনে যা যা।
এর পাশে আমরা কিছু দেখছি একটু বড় সাইজের। এটার দাম কত? কত চাচ্ছেন? তেতাল্লিশ। কত বলে? কেবল আসলো আটত্রিশ বলছে। আর বেচার দাম উনচল্লিশ পর্যন্ত হলে এটা দিবে। আর এখানে একটা বিক্রি হয়ে গেল।
এক টাকা দিন এক টাকা কম দুই এক টাকা। ওটা ওটা জানতে পারেনি বিক্রি যাবে।
ভাই গরুর দাম কম ভাইয়া, গরুর দাম কম ভাই, খুব খুব গরুর দাম পাটি পুটি পাঠা দেন পড়ে পড়ে।
কত হলো? কত হলো? আচ্ছা কত হলো এটা দেখি,
না দাম ভাই বত্রিশ হয়েছে, বত্রিশ বত্রিশ তেত্রিশ হয়েছে ভাই।
কত হয়েছে?
খুব দাম, খুব দাম কম, হালকা দাম, হালকা দাম।
তেত্রিশ। তেত্রিশ। আচ্ছা ঠিক আছে।
ভাই খুব একটা ভালো নাই এখানে, এটা ভিডিওটা না
হ্যাঁ, গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি
কেমন আজকের বাজার?
ভাই ভালো।
বাজার ভালো। এটা কত বলে?
এটা দাম বলে ভাইয়া পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
আর দেওয়া যাবে কততে?
দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই সাঁত্রিশ।
সাঁত্রিশে। সাঁত্রিশ হলে দেওয়া যাবে, পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে। আর এখানে কোনটা, এটা দাম চলছে
দুই দাঁত বস, তুই গোটে তুই পিঠা দেখা, তুই পিঠা দেখা, ভালো কথা দেখা।
কোনটা? এটা এটা কত চাইছেন এটা?
দাম চাচ্ছি ভাই আটচল্লিশ। কি ভাই ভালো আছেন?
ওরে বাবা, এত চাইলে কিভাবে হবে? ভালো আছেন। কত বলে?
ও কার সাঁত্রিশ আটত্রিশ।
আর বেচার দাম?
বেচার দাম তো চাইছি চুয়াল্লিশ হাজার।
শেষমেশ চল্লিশ। চল্লিশ
হ্যাঁ ওই পাকা হলে দিয়ে দেবো।
চল্লিশ পার হলে দিয়ে দিবেন। বয়স ছয় দাঁত।
বজওয়ান।
ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।